সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটা অঙ্ক নিয়ে আসছি। সেটা হচ্ছে 3.1-এর 3 নম্বর একটা অঙ্ক। 3 নম্বর অঙ্কে দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? তাহলে আমরা সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে? দেওয়া আছে কত? এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60। দেখো বন্ধুরা, আমরা যদি এই অঙ্কটা করতে যাই তাহলে আমাদের একটা অনুসিদ্ধান্তের প্রয়োজন। অনুসিদ্ধান্তটা হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus 4 AB। এখন কথা হচ্ছে আমরা কেন এই অনুসিদ্ধান্ত ব্যবহার করব? দেখো বন্ধুরা, এখানে এ মাইনাস বি মান সমান কত আছে? 4 আছে, তাই না? আমাদের যেহেতু মাইনাসের মানটা দেওয়া আছে, আমাদের বের করতে হবে কিসের মান? প্লাসের মান। দেখো এই যে প্লাসের মানটা বের করতে হবে। তাহলে আমরা এই সূত্রটা এখানে এই সূত্রটা যা আছে এই সূত্রটা আমরা বসায় কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারি। তাহলে আমরা এই সূত্রের সমান কত আছে দেখো তো, আমরা লিখতে পারি কি A minus A plus B whole square সমান A minus B whole square plus 4ab। ঠিক আছে বন্ধুরা, তাহলে A plus B whole square সমান A plus B whole square সমান এখানে A minus B মান দেখো বন্ধুরা, এখানে এ মাইনাস বি মান কত আছে? 4 দেওয়া আছে, তাই না? তাহলে আমরা 4 বসাবো, 4 এর উপরে কি আছে? স্কোয়ার আছে, প্লাস 4 ইন্টু এ বি কত আছে? এ বি মান হচ্ছে 60, তাহলে 60 দিলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটা যা আছে তাই লিখবো, A plus B whole square সমান 4 4 হয় 16 প্লাস এবং 4-এর সাথে যদি আমরা 60 গুণ করি কত হবে? 240 হবে, 240। তাহলে A plus B whole square সমান 240 এবং 16 যদি যোগ করি তাহলে হবে 256। বন্ধুরা আমরা কিন্তু একটা নিয়ম জানি, সেটা হচ্ছে A plus whole square, এই স্কোয়ারটা যখন ওই পাশে চলে যাবে তখন সেটা হয়ে যাবে কি? রুট হয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, তাহলে এ প্লাস বি সমান স্কোয়ার ওই পাশে গেলে হয়ে আমরা কি লিখবো? রুট লিখবো 256, বা এ প্লাস বি সমান 256 রুট করলে হয় 16, প্লাস মাইনাস 16। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি অঙ্কটা বুঝছো, তাই না বন্ধুরা? এখন আমি করব 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক দেওয়া আছে কি দেখো, প্রশ্ন বলছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান কত? 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে আমরা সমাধান করব কিভাবে? যে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এ বি সমান 18 এম স্কোয়ার, এটা আমাদের দেওয়া আছে। দেখো বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমাদের আরেকটা সূত্র ব্যবহার করতে হবে। আমি এখানে অনুসিদ্ধান্তটা লিখে রাখছি, সেটা হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab, minus 4ab। এ হচ্ছে আমাদের কি সূত্র। তাহলে আমি এখন লিখতে পারি কি A minus B whole square সমান A plus B whole square minus 4ab। দেখো বন্ধুরা, এ প্লাস বির মান দেওয়া আছে কত? 9 এম, এটার উপরে কি আছে? Whole square minus 4 a বির মান দেওয়া আছে। দেখো এ বির মান হচ্ছে 18 এম স্কোয়ার, 18 এম স্কোয়ার। দেখো বন্ধুরা, এখানে 9-এর উপরে স্কোয়ার আছে, তার মানে 9 নং 81, এম এর উপরে স্কোয়ার আছে, তাহলে এম স্কোয়ার মাইনাস, তারপরে দেখো 18-র সাথে 4 গুণ করলে কত হবে? 18-র সাথে 4 গুণ করলে হবে 72 এম স্কোয়ার। এখন 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার যদি চলে যায় তাহলে কত থাকে? 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার চলে গেলে থাকে 9 এম স্কোয়ার। দেখো বন্ধুরা, সুতরাং আমরা লিখতে পারি কি যে এ মাইনাস বি, এই স্কোয়ারটা যদি আমরা ওই পাশে নিই আগের অঙ্কের মতো, তাহলে কি হতে হবে? 9 এম স্কোয়ার। তাহলে বন্ধুরা 9কে অথবা 9কে আমরা যদি রুট করি হবে 3, আর এম এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার এবং রুট চলে গেলে থাকে কত? এম থাকে। আর এগুলা রুট যখন আমরা করে যাবো অবশ্যই আমরা কি লিখবো? প্লাস মাইনাস লিখতে হবে। এটি হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।